এক বৃদ্ধ মুচি প্রতিদিন সকাল সকাল দোকানে আসে। একদিন এক যুবক পাশ দিয়ে যেতে যেতে বলল, চাচা, আপনার তো বয়স হয়েছে, আর কতদিন জুতো সেলাই করবেন? বৃদ্ধ হেসে বলল, যতদিন হাত চলে ততদিন কাজ করব, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। যুবকটি বলল, কিন্তু এখন তো টাকার অভাব নেই, একটু বিশ্রাম নিন না। মুচি শান্তভাবে উত্তর দিল, যেদিন মানুষ বিশ্রামের অজুহাত খোঁজে, সেদিন তার স্বপ্ন বিশ্রামে চলে যায়। আমি কাজ করি টাকার জন্য নয়, কাজ করি জীবনের অর্থ বোঝার জন্য। এই কথা শুনে যুবকটি চুপ করে দাঁড়িয়ে রইল। সে বুঝল, জীবনে সফল হতে হলে সময়কে কাজে লাগাতে হয়, না হলে সময় একদিন তোমাকে পিছনে ফেলে যাবে।
তোমরাও মনে রাখবে, সময় অপেক্ষা করে না, তাই স্বপ্নকে অপেক্ষায় রেখো না। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।